চারোখানি দিয়া লিন্টার যেন বহাবো ওখানে খুদ্া সমান করছে। মশলা যে দেখতেছেন এটা ডালাই দিবার লিগা লিন্টার বহাইয়া কমপ্লিট হয়ে গেছে। একদিন বাদে তক্তা ব্যক্তি খুলছে, খুললে হেরা তার উর্ফে দিয়া একটা করে ইটার লাইন মেরে দিছে। পশ্চিমের সাইডে যত্তাহানি আমরা ফিরালি দিমু অত্তাহানি ওইটা কমপ্লিট করে হারছে গাইতে। আর এই যে আমার সামনের লাইনটা দেখতাছুন, এই লাইনটা দুইটা লাইনে তুলছে, আরো সেটা সমান সমান করবো, সেই উর্ফে তুলে পরে এখানে শেষ হয়ে যাবো। ওদিনকা কাম বেকানি শেষ করে হারা হাসি না, এই লেগে আর কি একটা লাইন আর কি কমপ্লিট করছে, তারপরে আদান করছে। আলহামদুলিল্লাহ পুরা ফিরালি একদম কমপ্লিট হয়ে গেছে ইটার গাঁথনি। ওহন এই ইটার উপরে আর একটা ছোট মোটো একটা ডালাই দিব। ফিরালি কাম পর্যন্ত বহুত একটা সময় লেগে পড়ছে, কারণ কামটা সারাই না, মানে কিছু গাড়া গড়া খুদন লাগছে দেখিয়া। তারপরের দিন ইটার উপরে যেটা ডালাই আছেন ওই ডালাইটা আঙ্গর পুরা একদম কমপ্লিট হয়ে গেছে। ঘরের মধ্যে পানি দিবার লিগে মোটরটা আমি বহাইলাম, বহাইরা পাইপটি সুন্দর মতন বাস করে দিয়া দিলাম। একটা পাইপ দিলাম ঘরের ভিতরে, আর যেটা পানি টানিয়ে আনবো এটা ফিশারির মধ্যে ফালাই দিলাম। আজকার কাম হইছে আমার এই ফিরালি আমানটাই ভিজান লাগবো পানি দিয়ে। আজকাল লিগে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।